না।
নমস্কার বন্ধুরা, ডেলিশিয়াস কুকিং ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করতে চলেছি দেশি mutton curry ও চাল kumro ghonto. আপনারা সাথে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন। আমি এই চাল কুমড়োটার খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে গায়ের চাল কুমড়োর গায়ের কষটা বেরিয়ে যায়। এবার এই চাল কুমড়োটা কুচি কুচি করে কেটে নেব, চিকন চিকন করে কেটে নেব, যতটা চিকন পারেন কেটে। এইভাবে চিকন চিকন করে, এইভাবেই চিকন চিকন করে আপনারা কেটে নেবেন। আমি একদম যেভাবে চিকন চিকন করে কাটছি,
দেখেন মা আমার ঝুড়িতে রেখে দিল আমাদের কুমড়োটা।
এইভাবে কুচি কুচি করে চাল কুমড়োগুলো কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে একটি ঝাঁঝরি গমলায় রেখে ওখানে লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। ঠিক আছে, লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে চাল কুমড়ো থেকে জলগুলো বেরিয়ে যায়। জলগুলো বেরিয়ে গেলে রাঁধতেও তাড়াতাড়ি হবে। এবার মাটনের জন্য পেঁয়াজগুলো আমরা কেটে নেব। মাটন কারির জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। রেডি? রসুনটা ছাড়িয়ে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা রেডি করা হয়ে গেছে। এবার আদার খোসাটা আমি ছাড়িয়ে নেব। আদার খোসাটা ছাড়িয়ে আমি মিক্সি করে নেব। আদা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সব দেব। এখানটা এক চামচ মতন জিরে আছে, জিরেটা দিয়ে দিলাম, আদা কুচিটা দিয়ে দিলাম। আর এখানটায় চারটে শুকনো লঙ্কা আছে। লঙ্কা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন খেতে পারেন সেইভাবে দেবেন লঙ্কাটা। রসুনটা দিয়ে দিলাম। আর লঙ্কা পেঁয়াজ কুচিটা আমরা তেলে ছাড়বো। এবার মিক্সি করে নেব। আদা, রসুন, লঙ্কা, জিরে পেস্ট মিক্সি করে মাংসের মধ্যে দিয়ে দেবো। এবার
হুম।
লবণ দেব পরিমাণ মতো, হলুদ দেব, সামান্য একটু টক দই দিয়ে দেবো আর সর্ষের তেল দিয়ে দেবো। এবার হাত দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালেই ভালো হয়।
ভালো করে ম্যারিনেট, ভালো করে ম্যারিনেট করে নেবো।
হুম, হাত দিয়ে মাখিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে মাখালেই ভালো হয়, মাংসটার মধ্যে মশলা সব যেতে পারে। ম্যারিনেট করে মাংসটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার আমি চাল কুমড়োটা রান্না করব। গ্যাসটা জ্বালিয়ে নেব। চাল কুমড়োর জন্য আমি দেবো সর্ষে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। কড়াইটা তেতে গেছে, সামান্য পরিমাণে এবার তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এবার সর্ষে দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার কুচি করে রাখা চাল কুমড়োটা দিয়ে দেবো। মাখিয়ে রাখার জন্য এতটা জল বেরিয়ে গেছে।
হুম, বলো এবার।
গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। রেখে সামান্য হলুদ দেব আর সামান্য জিরে গুঁড়ো দেবো। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নেড়ে নেব, ঢেকে দেবো কিছুক্ষণ। মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে দেবো।
ঢাকনাটা তুলে একটুখানি দেখে নিতে হবে, একটু নাড়াচাড়া করে আর একটুখানি ঢেকে দিলে আমাদের চাল কুমড়োর ঘন্টটা হয়ে যাবে। আমরা তুলে নেব। দেখুন কেমন তেল ছেড়ে গেছে, আমাদের কুমড়োটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। এবার মাটনটা করব। মাটনের জন্য আমরা আলুটা ভেজে নেবো। আলুটা আমি এভাবে কেটে রেখেছি আগের থেকেই। গ্যাসটা অন করে দেবো। অন করে কড়াইটা গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা সর্ষের তেল দিয়ে দেবো। আলুটা ভাজবো সেই পরিমাণে সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু গরম হবে, তারপর আমরা আলুটা দেবো। তেলটা হয়ে গেছে, আমরা আবার আলুটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেবো আমরা। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা তুলে নেব। আলু ভেজে যে তেলটা আছে তার ভিতর অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। ফোড়ন দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, সামান্য জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ কুচিটা, যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম সেটা তেলের উপর ছেড়ে দেবো।
দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো।
হুম।
পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, এইভাবে ভেজে নিতে হবে। মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাটনটা এবার এর মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি আর দুটো মশলা অ্যাড করব, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটা আমি ঢেকে দেবো। মিডিয়াম আঁচ করে দেবো, মিডিয়াম গ্যাসটা মিডিয়াম করে দিয়ে মাটনটা ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে নেব, তুলে দেখবো কি পরিস্থিতি। এবারে মাংস যে মশলাটা করেছিলাম সেই মিক্সির বাটি ধোয়া জলটা, মশলার জলটা এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো, মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একটু হাই করে দিয়ে নাড়াচাড়া করব। মশলার জলটা দিয়ে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। মাঝে মাঝে ঢাকনা খুলে আমাদের মাংসটা দেখে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় লেগে না যায়, মাংসটা লেগে না যায় কড়াইয়ের সাথে। তার জন্য আমাদের ঢাকনাটা তুলে মাঝে মাঝে মাংসটা নেড়ে দিতে হবে। ঢাকনাটা তুলে নেবো আমরা। ভেজে রাখা আলুটা আমরা মাটনের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে কিছুক্ষণের জন্য আমরা ঢাকনাটা আবার দিয়ে দেবো, তাহলে আলুটাও গলে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে নেবো। মাংস থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মাংসটা কষানো, মাটনটা কষানো হয়ে গেছে। মাটনটা আমাদের কষানো হয়ে গেছে। এবার গরম জলটা দিয়ে দেবো। জলটা গরম করে রেখেছি, সে গরম জলটা দিয়ে দেবো। যে যেমন ঝোল করবে সেই পরিমাণ মতো জলটা দেবে। এবার জলটা দিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দেবো, ফুটে উঠবে। ঢাকনাটা তুলে নেব। আমাদের মাটনটা রেডি হয়ে গেছে। এবার শাহি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। গ্যাসটা অফ করে দেবো। রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। গামলায় ঢেলে নেবো। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।